আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজকেও ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম, তবে আজকে আপনাদের সাথে গল্প করব স্যাক্রিফাইস নিয়ে। স্যাক্রিফাইস নামক একটা ওয়ার্ড যেটা সবার জন্য ইম্পর্টেন্ট, নারী হোক বা পুরুষ। একটা সম্পর্ক যদি সুন্দর রাখতে হয় তাহলে শুধু একজনকে নয়, যেমন একতরফা একতরফা না, দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়। এখন একজন নারী শুধু স্যাক্রিফাইস করেই যাবে একজন পুরুষকে, আর সেই পুরুষটা স্যাক্রিফাইস করবে না, তা তো হবে না। তাহলে তো কোনো সম্পর্কটা সুন্দর থাকে না, তাই না? হ্যাঁ, একটা নারী স্যাক্রিফাইস, নারী হচ্ছে ধৈর্যশীল, কারণ কথাই আছে একটা নারীর ছয় গুণ একজন নারীর না সরি একটা পুরুষের ছয় গুণ একটা নারীর নয় গুণ, ঠিক আছে? বাট একটা নারীর ধৈর্য ক্ষমতা আল্লাহ এত পরিমাণ দিছে যেটা একজন পুরুষের কখনোই হতে পারে না। কিন্তু একটা সম্পর্ক দুজন মিলে, বলে না এক হাতে তো আর তালি বাজবে না, তালি তো দুই হাত লাগবে, তাই না? তো একটা সুসম্পর্ক তৈরি করতে দুজনকেই স্যাক্রিফাইস করতে হবে। তবে মেয়ে একটু বেশি করতে করে, ছেলে নয়তো একটু কম করবে, কিন্তু একজন প্রতিনিয়ত স্যাক্রিফাইস করেই যাবে করেই যাবে, তার দিকে তাকাবে না, আরেকজন শুধু মানে তার মতো চলে যাবে, তাহলে তো আর একটা সম্পর্ক সুন্দর রইল না, তাই না? আর ইগো, পুরুষের ইগোটা এত পরিমাণ কাজ করে, এত পরিমাণ। একটা নারী ইগো আছে, কিন্তু থাকলেও সহজে একটা পুরুষকে ইগো দেখায় না। হ্যাঁ, যখন রাগ হয় তখন সে হয়তো একটা মেয়ে আবল তাবল অনেক কিছু বলে, বাট যখন একটা নারীর মাথা ঠান্ডা হয় তখন সেই নারীটা সব কিছু বিশ্লেষণ করতে শুরু করে, সব কিছু যে আমি যেটা বললাম বা এটাই এটা আমার রং হয়েছে, তখন কিন্তু নারীটা যখন ভুল বুঝতে পারে তখন কিন্তু নারী সরিটা বলে, হ্যাঁ, বা সরি বলার একটা রাস্তা করে দেয়। কিন্তু একজন পুরুষ, তার এত ইগো, এত ইগো, একজন পুরুষ মানে সহজে একটা নারীকে সরি বললে কি মানিজ্য চলে যাবে, বা একজনের ছোট, বরঞ্চ একটা সুন্দর সম্পর্ক সুন্দর থাকবে। আর যেখানেই ইগোটা আপনার কাজ করবে সেখানে একটা সম্পর্ক আসলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ইগোটা সব যারা পুরুষ আছেন, ইগোটা একদিকে এক সাইড করে রাখেন আর আরেক সাইডে সরি রাখেন, ঠিক আছে? কারণ কি জানেন, আপনি সরি বললেও আপনার আপন মানুষের কাছে বলবেন, আর ইগোটা না আসলে আপন কারোর কাছে দেখাতে হয় না, ঠিক আছে? তাহলে আপন বলেছে কে? হ্যাঁ, আপনের সাথে কখনো ইগো চলে না, ঠিক আছে? আপনার ভালোটাও তার প্রিয়, আপনার মন্দটাও তার প্রিয়, আবার সেই ক্ষেত্রে আপনারও, ঠিক আছে? ওনার ভালো সাইডটাও আপনার, একটা নারীর মন্দ সাইডটাও আপনার, আর দুজন মিলেই মিলেমিশেই কিন্তু সুন্দরভাবে একটা একটা সম্পর্ক হয়, ঠিক আছে? কিন্তু আমরা অনেক সময় আমরা অনেক ইগো দেখাই, আসলে ইগো করলে হয় না। আর ওই যে একটা কথা আছে না, সংসার হোক সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কই হোক না কেন, সুখের হয় কিন্তু রমণীর গুণেই, ঠিক আছে? তো যারা মনে করেন, মানে যাদের একটু ইগো আছে, তারা ইগোটাকে যখন আপনার প্রিয়তমার কাছে আসবেন বা আপনার ঘরের রমণীর কাছে আসবেন, তখন ওই ইগোটা বাইরে রেখে আসবেন। যখন আবার বাইরে যাবেন তখন আবার সেই ইগোটা নিয়ে বের হবেন, ঠিক আছে? যাতে অন্যের ক্ষেত্রে ইগোটা হয়, ঠিক আছে, কিন্তু আপন কারো কাছে নয়। তো যাই হোক, অনেক বক বক করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।